আমরা আরেকজন নতুন রোগী নিয়ে আসছি, উনি উনি সমস্যাগুলো সব কিছু বলবে। আপনি আমার সমস্যাগুলো বিস্তারিত বলেন।
আসসালামু আলাইকুম। আমার ডাইন হাত বাম পা আস্তে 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 আমার শক্তি কমে যাচ্ছে।
না, আপনার ডায়াবেটিস কত বছর আগে ছিল ডায়াবেটিসটা?
ডায়াবেটিস এখন বারো তেরো আছে।
না, এমনি কত কত বছর আগে থেকে আপনার ডায়াবেটিস শুরু হলো?
ডায়াবেটিস ধরে বসে প্রায় বছর দুই হইল।
বছর দুই দুই বছর ধরে।
হ্যাঁ, বছর দুই।
তারপরে আপনার প্রথমে ডান হাতে আস্তে আস্তে শক্তি কমে যায়,
হ্যাঁ, ডাইন আস্তে আস্তে শক্তি, ডাইন হাত বাম পা একসাথেই, ডাইন হাত বাম পা ধীরে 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 আস্তে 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 বাড়তেছে।
ডান একসাথেই ডান হাতে বাম হাতে হঠাৎ করে হয়েছিল না ধীরে ধীরে হয়েছিল? ধীরে ধীরে আস্তে আস্তে বাড়তেছে। তো কি কি সমস্যা হয় আপনার এই জন্য?
এমনি সমস্যা কোনো কিছু না, কোনো বিষ ব্যথা চিলকানি তেমন এখন আগে যেতাম মোটামুটি, এখন অতটা পারি না, অতটা পারি না।
এই হাতে কোনো কাজ করতে পারেন এখন? ওই ডান হাত দিয়ে অতটা পারেন না। তাহলে ডান হাত দিয়ে শুরু হলো, তারপরে বাম পা, ডান হাত আর বাম পা, কিন্তু হঠাৎ করে হয় নাই।
বাম পা, ডাইন হাত বাম পা হঠাৎ করে নাই
ডায়াবেটিস আছে অনেক সময় স্ট্রোকের রোগীরা কি হয়, হঠাৎ করে একদিকে অবশ নিয়ে আসে, ঠিক আছে, কিন্তু তা হয় না, আপনার ধীরে ধীরে হয়েছে, ধীরে ধীরে আস্তে আস্তে বাড়ছে।
না, এটা আমার তাহ নাই না, এটা ধীরে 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 আস্তে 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 বাড়তেছে।
ডান হাত আর বাম পা শুরু হলো।
ডাইন হাত বাম পা এখন আবার এখন আবার আমি বুঝতেছি আমার বাম হাতটা আবার ধরতেছে,
এখন আপনার কি সমস্যা? এখন বাম হাতটাও এখন আগের থেকে আস্তে আস্তে অবশ হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে বসে যাচ্ছে।
ঠিক আছে।
এই যে
এখন উনির যেটা, এই মাঝে এই হাতে শক্তি কম, এই হাতে মুঠি করে ধরেন, দেখি মুঠি করে ধরেন, এই হাতে মুঠি করেন, ধরেন, এই ধরেন পা, হ্যাঁ, শক্তি কম, হ্যাঁ, শক্তি কম।
আর বাম হাতটা ঠিক ছিল, এখন বাম হাতটা মনে হয় আস্তে আস্তে ধরতেছে। হ্যাঁ,
এই হাতটা, এই হাতটা সব মুঠি করে ধরেন, এই হাতে শক্তি মোটামুটি আছে, কিন্তু তাও কম।
শক্তি আছে কিন্তু আস্তে আস্তে কমতেছে।
এমনি করে ধরেন, এমনি করে উপরে চাপ দেন, উপরে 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 চাপ দেন, নিচে নিচে উপরে চাপ দেন, টান দেন, দিয়ে টান দেন, হ্যাঁ জোরে টান দেন।
এই যে তো শক্তি হয় না, এখানে তো করতেছে না, নিচ দিকে তো দিকে উঠে না,
এই হাতে শক্তি কম, তাহলে পাওয়ার এদিকে পুরোটাই কম, বুঝছেন?
এখান থেকে ভেঙে এরপর এটা কম।
এই হাতে পুরোটাই কম, সাথে হ্যাং হয়ে আসে, কিন্তু হাত পায়ে জ্বালা পোড়া নাই, জ্বালা
আর হাতটা মনে হয় মাঝে মাঝে হ্যাং হয়ে আসে। আইপিএসে কাজ করি না, কোনো জ্বালা পড়া নাই। আইপিএসে কাজ করি প্লেটটা বানিয়ে উঁচা করে ধরতে পারে না, হাতটা হ্যাং হয়ে আসে হঠাৎ করে।
পজ করো তো, জ্বালা পোড়া নাই।
না, জ্বালা পড়া কোনো কিছু না।
দেখছো জার্ক, জার্ক এক বলে দাঁতে দাঁতে কামড় দেবে না, কামড় দেবে না, এক জার্ক কিন্তু নাই। হ্যাঁ, এদিকে দাঁতে নরম করেন, নরম, এদিকে আছে, এদিকে বাইসেপস আছে, ট্রাইসেপস আছে, এদিকটা নরম করেন, নরম, এক বলে দাঁতে দাঁতে কামড় দেবেন, এক এক, এদিকে জার্ক নাই। হ্যাঁ, সুপার নেটওয়ার্ক, সুপার নেটওয়ার্ক নাই। তাহলে এদিকে আপনার জার্কগুলো আছে, কিন্তু এদিকে জার্কগুলো নাই, ঠিক আছে? তাহলে এই পায়ে নাই, মানে বাম পায়ে সমস্যা, আর এইদিকে আমাদের এদিকে ডিস্টাল শক্তি কম।
আচ্ছা
আর পড়াশোনা কেন? আর এই অনুভূতি, অনুভূতি আপনার ঠিক আছে, তাই না?
ঠিক আছে,
অনুভূতি আপনার সব জায়গায় এক সমানভাবে বোঝেন, অনুভূতিতে সমস্যা নাই।
হ্যাঁ
এখানে যেখানে এখানে এখানে এক সমান বোঝেন, হ্যাঁ এক সমান বোঝেন, হ্যাঁ কোনো সমস্যা নাই না?
ঠিক আছে, হ্যাঁ বুঝি, হ্যাঁ বুঝি, না
তাহলে অনুভূতি ঠিক আছে, পায়ে অনুভূতি ঠিক আছে, আর পায়েও আছে, পাটা কি হয় পায়ে?
এই যে পাতা ওঠে না,
হাঁটেন দেখি, হাঁটেন, হাঁটেন, ওদিকে হাঁটেন, ওইদিকে হাঁটেন।
উঠাতে পারি না, এটা এটা পাতা ওঠে না।
এই হাতটা হাই স্টেপেস গেট আছে, ফুট ডবও আছে সাথে, এদিকে পায়েও সমস্যা আছে। বসেন, বসেন।
বাম পাটা ডান হাতটা হ্যাঁ, আস্তে আস্তে আমি এটা বুঝতেছি, এটা আমার দোষ আছে, এই যে আঙ্গুল বেঁকা হইতেছে, এই হাতটা কিন্তু আমার, হ্যাঁ
এই আঙ্গুলটা, এই হাতে যে আঙ্গুলগুলো বাঁকা হয়ে যাচ্ছে
এই বাঁকা যাচ্ছে, এটা কিন্তু এই অবস্থা হয়েছিল প্রথমে,
আছে। যাই হোক, এখন আপনার ঘাড়ে কোনো ব্যথা ট্যাথা তো নাই, তাহলে উনি ঘাড়ে ব্যথা নাই এবং সেন্সরি ইনট্যাক্ট যেহেতু, এই জন্য আমরা কী হচ্ছে আমাদের স্ট্রোকটা আমরা সহজে বাদ দিতে পারি।
কোনো কিছুই নেই।
ঘাড়ে নেই, সার্ভাইকাল মাইলোপ্যাথি আপনার বাদ হয়ে যাবে, বুঝলেন নাই, দুইটা নাই। এখন আমরা আমরা পেরিফেরাল নিউরোপ্যাথি নিয়েই চিন্তা করতেছি আপনার, ঠিক আছে। আমরা যে বলি মনোনিউরাইটিস মাল্টিপ্লেক্স, ডায়াবেটিস হলে যে আমাদের তারগুলো থাকে, তারের মধ্যে যে সার্কুলেশন থাকে এগুলো নষ্ট হয়ে যায়, হ্যাঁ, এই জন্য আস্তে আস্তে হাতের পায়ের সবগুলো তারই নষ্ট হয়ে যায়, এটা বলা হয় মনোনিউরাইটিস মাল্টিপ্লেক্স। হ্যাঁ, ওই হাত দিয়ে এটা শুরু হয়েছে, আবার এটা ধরতেছে। হ্যাঁ, আর কিছু আছে যে সিআইডিপি অসুখ হতে পারে, হ্যাঁ, সিআইডিপি, হ্যাঁ, সিআইডিপি কিংবা সিআইডিপির ভেরিয়েন্ট, ঠিক আছে। আমার মনে মনে multifocal motor neuropathy with conduction block নামে একটা অসুখ আছে, এটা আপনি বুঝবেন না, এটা আলটিমেটলি নার্ভেরই সমস্যা, কিন্তু আপনি তো এনসিএস একবার করছেন, ওই ধরনের সিআইডিপির কিছু পাওয়া যায় নাই, বুঝছেন। এনসিএস একবার করা হয়েছে, ওই ধরনের কিছু পাওয়া যায় না, এগুলো একটা পসিবিলিটি হতে পারে, ঠিক আছে। ইন্ডাস্ট্রিতে কাজ করলে অনেক সময় পরফাইরিয়া, লেড পয়জনিং, এগুলো ওটা ডিডি হিসেবে আসে, কিন্তু আসলে ওই ধরনের আপনার কোনো, আপনি তো ইন্ডাস্ট্রিতে কাজ করেন না, প্যারিসে কাজ করেন, নর্মাল কাজ করেন, ওই ধরনের লেড কারখানায় কোনো কাজ করেন নাই, তাহলে ওগুলো এখানে আসবে না, বুঝলেন নাই।
না
পেটে ব্যথা নাই, মানসিক সমস্যা নাই, তাহলে পরফাইরিয়াও এখানে আসবে না।
না না,
তাহলে আমরা আসলে আপনার মনোনিউরাইটিস মাল্টিপ্লেক্সটা চিন্তা করতেছি, হ্যাঁ, মনোনিউরাইটিস মাল্টিপ্লেক্সের জন্য হচ্ছে সিআইডিপি হতে পারে। কারণ আমরা চাইলে আরেকবার আপনার এনসিএসটা করবো, বুঝতে পারছেন? যে আরেকবার করে দেখবো ওই ধরনের কিছু আছে কিনা। অনেক সময় আমরা পিঠে দিয়ে রস নিয়ে পরীক্ষা করি, কিন্তু এনসিএসে যদি ওই ধরনের কিছু চিন্তা করি তাহলে আমরা পরীক্ষা করি, তাছাড়া সাধারণত করি না। তাহলে আপনি আপাতত ডায়াবেটিসটা কন্ট্রোল করেন, ডায়াবেটিসটা কন্ট্রোল করেন, এই নিয়মগুলো মানেন, হ্যাঁ। তারপরে আবার ওই পরীক্ষাটা আবার করেন যে কিছু আছে কিনা, হ্যাঁ? থাকলে আমরা ওই ধরনের চিন্তা করবো, বুঝতে পারছেন? আপনারা আসলে আসছেন শুক্রবারে, এত রোগীর চাপ, আপনি কয় ঘন্টা ধরে আসছেন? প্রায় দুই ঘন্টা হয়ে গেল
আর সমস্যা নাই, এমনি কোনো বন্ধ দিন আছে,
না। তারপরে শুক্রবার আসেন না, অন্যদিন আসেন, তাতে কিনা আপনার একটু সময় নিয়ে দেখতে হয়। আসলে নিউরোলজি রুগীগুলো পরীক্ষা করে দেখতে একটু সময় লাগে, আপনার পরীক্ষা করে দেখতে সময় লাগে, বুঝলেন না?
সময় লাগে।
এগুলো তো হুটহাট করে দেখা যায় না, সময় নিয়ে দেখতে হয়, বুঝলেন নাই?
হুম,
আপনার প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে বসে রয়েছেন, বুঝলেন না? এটার পর একটা রুগী আসতেছে, আমি সময় পাচ্ছি না আপনাকে সময় দেওয়ার জন্য।
এটা এটা আমার সমস্যা নাই,
যাই হোক, আপনি ওই পরীক্ষাটা তাহলে আবার করেন, আমি এক জায়গায় দিচ্ছি, ওখান থেকে করে নিয়ে, হ্যাঁ, কিংবা টাকা টুকু জোয়া না জোয়া করে নিয়ে আসেন, ডায়াবেটিসটা কন্ট্রোল করেন, নিয়মগুলো মানেন, হ্যাঁ, ঠিক আছে।
ওই জায়গায় ওই জায়গায় করছিলাম।